বারবার লোকালয়ে হাতি চলে এলেও খবর পেয়েও আসছে না বন দপ্তর। শুধু যে মানুষের প্রাণহানির ভয় তা নয়, ঘটতে পারে হাতিরও মৃত্যু। ধূপগুড়ি ব্লকের ঝাড় আলতা দুই নং গ্রাম পঞ্চায়েতের এবার একেবারে লোকালয়ে চলে আসছে হাতি। ভাঙছে ঘর, খেয়ে যাচ্ছে ঘরে মজুত করা ধান, সাথে নষ্ট করছে ক্ষেতের ফসল। চাষবাস থেকে জীবিকা নির্বাহ করা সাধারণ গরিব মানুষের এভাবে বারবার ক্ষতি হওয়ায় মাথায় হাত পড়েছে তাদের। অভিযোগ, রাতের বেলায় হাতির হানার ঘটনা ঘটলেও বারবার বন দপ্তরকে খবর দিয়েও মিলছে না সাহায্য। এদিকে হাতির হামলার ঘটনায় দুদিন কেটে গেলেও এখনো পর্যন্ত বন দপ্তরের থেকে কেউ এসে দেখে পর্যন্ত যায়নি, এমনও অভিযোগ এলাকাবাসীদের। জলপাইগুড়ি বন বিভাগের মরাঘাট রেঞ্জ থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত খট্টিমারি বাজার। যথেষ্ট জনবহুল এই এলাকায় রাতের বেলায় হাতি যেভাবে হামলা করে চলেছে তাতে আতঙ্কে রাতের ঘুম উড়েছে এলাকাবাসীর। এতটা ক্ষতির পরও গ্রামের সরল সাধারণ মানুষের ধারণা হাতি ঠাকুরের সমতুল্য, তাই হাতির ক্ষতি তারা করবে না কোনোভাবেই। এলাকাবাসী চাইছে হাতি থাকুক হাতির জায়গায়, মানুষ একটু শান্তিতে বাঁচুক। News bureau, Jalpaiguri.
দিদি, আহ, আপনার নাম?
বিমলা রায়।
আচ্ছা, হাতি কি আপনারও ক্ষতি করেছে?
হ্যাঁ, এই যে গলি ঘর, এই যে শোয়ার ঘর।
কি ক্ষতি করেছে? হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো ভাঙ- ভাঙছে হাতি?
হ্যাঁ হ্যাঁ, হাতি ভাঙছি।
উম, এখনো অবধি বন দপ্তর আসছে?
আসে নাই, আসে নাই।
এখনো আসে নাই। আচ্ছা, কতটা আতঙ্কে আছেন?
অনেকটাই আতঙ্কে আছি।
মানে হাতি আবারও আসতে পারে তাহলে?
হ্যাঁ, আসতে পারে।
ঠিক আছে। এ, কদিন হলো, এ, কখন হয়েছিল ঘটনাটা?
তিনটের সময়, রাত তিনটের সময়।
রাত তিনটা।
হ্যাঁ।
আচ্ছা, আ, দিদি আপনার নাম?
আমার নাম মিনতি রায়।
এ, কতটা আতঙ্কে আছেন আপনারা এই হাতি?
আমি তো অনেক আতঙ্কে আছি। আমি তো আমরা না শরীরে তো আমার আমাকে তো নিয়ে আসতো,
ঠিক, মানে
ওই আতঙ্কেতে আমি ভয়েতে আমি মানে কোনো ঘুমাইতে পারছি না।
আচ্ছা, মানে বাচ্চা কাচ্চা নিয়ে?
আমার তো ঘরে আমি শুয়ে থাকতে পারছি না ভয়ের চোটে।
হ্যাঁ, ভয়ের চোটে। পুরো গ্রামেরই একই অবস্থা।
হ্যাঁ, পুরো গ্রাম গ্রামে একই অবস্থায় তো।
বন দপ্তর এখনো পর্যন্ত আসছে?
না, আসে নাই।
সেই রাতেও কি আসছিল?
না, আসে নাই।